আমগো Bangladesh এ কিছু মাথা মোটা এমপি মন্ত্রী আছে, কয়দিন ধরে খালি একটা কথাই শুনতাছি, ফেসবুক রে মেসেজ দিতাছি, টিকটক রে মেসেজ দিতাছি, এগোরে হুঁশিয়ারি করতেছি। আরে ভাই, Bangladesh এর মধ্যে লক্ষ লক্ষ মানুষ ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, টিকটকের মধ্যে আছে, ইউটিউবের মধ্যে আছে। আপনারা চিন্তা করেন, এই যে মানুষগুলা ফেসবুকের থেকে যে টাকাগুলো ইনকাম করতেছে, টাকাগুলো কোথায় আইতেছে? ব্যাংকের মাধ্যমে। তো সেই মাধ্যমে কি আপনাদের কি উন্নত হইতেছে না, রেমিটেন্স আইতেছে না? এবং এই যে অসহায় মানুষরা Bangladesh এর মধ্যে বেকারত্ব, অনেক অনেক বেকারত্ব, তারা এখন ফেসবুক দিয়ে চলতেছে। আপনারা যদি বাইচান্সলি মনে করেন ফেসবুক বন্ধ করে হালান, দেশের অর্থনীতির ক্ষতি হবে এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমি সাধারণ মনে করতেছি সাধারণভাবে তাদেরও ক্ষতি হবে। কিন্তু আপনারা মাথামোটা মানুষ, চিন্তা করতেছেন না, এরকমও মানুষ আছে ফেসবুকের থেকে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা ইনকাম করতেছে। সে এই ইনকামটা কোথায় আসতেছে? ব্যাংকের মাধ্যমে আসতেছে। তো সেখান থেকে আমাদের দেশের অর্থনীতি বাড়তেছে না? আপনারা এগুলো চিন্তা করেন না, কিন্তু মদন মার্কা কথা কইয়া মানুষের মন দেন নষ্ট কইরা। তাই এখনও সময় আছে, নিজের বুদ্ধিটারে কাজে লাগান। ফেসবুকের টাকাগুলা যেভাবে মানুষ পাইতেছে, সেভাবে সরকারের হইতেছে, সেভাবে দেশের উন্নত হইতেছে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন।